হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বিবেকের এক্সক্লুসিভ কালেকশন, যেটা হচ্ছে ডিজিটাল ফ্লোরাল প্রিন্টের মধ্যে। অনেক আপুরাই বলো কটনের মধ্যে চাই, সাথে আরি কাজের চাই। তো তোমাদের জন্য নিয়ে আসলাম বিবেকের, ইন্ডিয়ান বিবেকের আরি কাজের ড্রেস, ফ্লোরাল প্রিন্টের। জাস্ট ভালো লাগলে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা Shilpi's Unique Gallery পেজের ইনবক্সও অর্ডার কনফার্ম করে ফেলবা। ল্যাভেন্ডার একটা কালার, ফ্যাব্রিক অনেক ভালো হবে আর কাপড় কোয়ান্টিটি অনেক বেশি হবে। যারা Shilpi's Unique Gallery থেকে শপিং করো জানো। তো এইটা হচ্ছে ফ্লোরাল একটা প্রিন্টের, ফুল বডিতে খুব সুন্দর করে ফ্রন্টে থাকবে আরি কাজ, আর সাথে থাকবে খুব সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্ট। আর কালার পেয়ে যাবা চারটি কালার, যার যার পছন্দের কালার স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। এটি হচ্ছে স্লিভসের পোর্শনটা, স্লিভসেও খুব সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবা। আর যার যে ড্রেসটা ভালো লাগবে আপুরা, আমি বলবো দেরি করো না, কারণ হচ্ছে অনেক সময় তোমরা একটু লেট করে ফেলো, তারপর আমাদের ড্রেসগুলো তোমরা পাও না। যেহেতু আমরা অনেক রিজনেবলে খুব সুন্দর ড্রেস দেই, তো খুব ঝটপট আমাদের ড্রেসগুলো স্টক আউট হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক লম্বা হবে, চওড়া হবে, খুব সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট হবে, ফুল দোপাট্টায় থাকবে আরি কাজ। আমি জানি না ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কি না, বাট অনেক সুন্দর হবে সামনের ড্রেসটি, অনেক লম্বা দোপাট্টাটা। এই যে দোপাট্টাটা অনেক লম্বা হবে, অনেক চওড়া হবে, সাথে হবে খুব সুন্দর করে ফ্লোরাল একটা প্রিন্টের। যারা ফ্লোরাল প্রিন্টের ড্রেস চাও বা পছন্দ করো পার্সোনালি, আমি বলবো এই ড্রেসগুলো নিয়ে নিবা। জাস্ট যার যার পছন্দের কালারগুলো। দুইটি অপশনই রেখেছি তোমাদের জন্য, সিকোয়েন্সের কাজেরও রেখেছি আর শুধু সুতার কাজের মধ্যেও রেখেছি। যার যার পছন্দের কালারটা জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে আমাদের পেজের ইনবক্সে বা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করে ফেলবা। এখন একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে নিও। ওকে, thank you. আর হচ্ছে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আল্লাহ হাফিজ।